আপনার ফেসবুক লাইট দিয়ে ফেসবুক আইডির ডেট অফ বার্থ আপনি কিভাবে পরিবর্তন করবেন, কিভাবে আপনি চেঞ্জ করবেন, চলুন বন্ধুরা আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই চাচ্ছেন যে আপনাদের আর কি ডেট অফ বার্থ চেঞ্জ করতে, চলুন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এর জন্য আপনার ফোন থেকে জাস্ট ওপেন করে নেবেন ফেসবুক লাইট। এই যে দেখুন আমি ক্লিক করে ওপেন করলাম ফেসবুক লাইটের অ্যাপ্লিকেশন। অ্যাপটা ওপেন হয়ে যাওয়ার পরে দেখুন ওপর দিকে শো করছে থ্রি ডট যে অপশানটা দেখবেন, এই যে এখানে আপনি থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনি জাস্ট এখানে ক্লিক করবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তারপরে আপনি সেটিংসে ক্লিক করবেন। তো আমি সেটিংসে ক্লিক করলাম, তারপরে আপনার সামনে এরম পেজ আসবে, সিম্পলি আপনি ক্লিক করে দেবেন see more in account center. হ্যাঁ, আপনাকে এখানে ক্লিক করতে হবে। তারপরে আপনার সামনে এরম পেজ আসবে, দেখুন এখানে শো করছে একটা সেটিংস, দেখতে পাচ্ছেন এই যে পার্সোনাল ডিটেলস, দেখুন এই যে পার্সোনাল ডিটেলস, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে এখানে শো করছে কন্ট্যাক্ট ইনফো, মানে আপনি যে ফোন নাম্বার বা যে জিমেল দিয়ে আইডিটা খুলেছেন সেটা কিন্তু দেখাবে। তার নিচে দেখুন শো করছে এই যে বার্থডে, মানে ডেট অফ বার্থ। তো জাস্ট এখানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে শো করছে এডিট, এডিট একটা ক্লিক করে দেবেন। এডিটে ক্লিক করার পরে এখন এখান থেকে আপনি পুরোপুরি কেটে দিন। দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থটা এখানে আছে 2002, আমি এটাকে কেটে দিয়ে এখানে করে দিচ্ছি আমি একদম, দেখুন এখান থেকে মে মাস করলাম, এখানে তারিখটা করেছি 10 এবং এখান থেকে করে দিচ্ছি আমি 2005, এই যে 2005। চেঞ্জ করে দেওয়ার পরে সেট অপশানে ক্লিক করবেন, দেখুন চেঞ্জ হয়ে গেছে। তারপরে এখানে সেভ অপশানে আপনি ক্লিক করবেন। তারপরে আবার এখানে দেখতে পাচ্ছেন এই যে কনফার্ম, এখানে আপনি ক্লিক করে দেবেন। তো এই জায়গায় ক্লিক করলে কিন্তু কিছুক্ষণের মধ্যেই আপনার এই যে ফেসবুকের ডেট অফ বার্থ পরিবর্তন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরি আপডেট হয়ে গেছে, দেখুন ওপর দিকে শো করছে এই যে। তো খুব সহজেই কিন্তু আপনি ফেসবুক লাইট দিয়ে ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারবেন। ওকে, আর আপনারা অবশ্যই কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের অরিজিনাল ডেট অফ বার্থটা দেবেন, যেটা আপনার জন্য অনেকটাই আর কি ভালো হবে। পারলে আপনি আপনার আইডি কার্ড থেকে লিখবেন, কিন্তু আপনারা অবশ্যই আপনাদের অরিজিনাল ডেট অফ বার্থটাই দেবেন। ওকে, তাতে কী হবে, যদি পরবর্তীতে আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয় বা হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারবেন। আর যদি আপনি উল্টোপাল্টা ডেট অফ বার্থ দেন তাহলে কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারবেন না, সমস্যা হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল বন্ধুরা আজকের একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। যাই হোক বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।